আপনার কাছে যদি Emergency Fund না থাকেন, যে কোনো সময় আপনি ফেসে যেতে পারেন। You never know কখন তোমার কোনো ক্রাইসিস হতে পারে না হতে পারে। তো বেটার আপনার কাছে একটা Emergency Fund হওয়া উচিত। Now the question is, emergency fund কিভাবে তৈরি করবে, কিভাবে ক্রিয়েট করবে? হ্যালো নমস্কার, আমার নাম অনুপ, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি বলবো Emergency Fund কিভাবে ক্রিয়েট করবেন। ভিডিও শুরু করার আগে আমি বলবো, যদি প্রথমবার আপনি আমার চ্যানেলটা দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এখানে পার্সোনাল ফাইন্যান্সকে ইজি একদম সহজ বাংলায় আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনাদের লাইফে একটু চেঞ্জ আসে। চলো ভিডিওটা স্টার্ট করি। ওর আগে আমি আমি আমার কম্পিউটার স্ক্রিন রেকর্ডিং অন করে নিই। স্ক্রিন রেকর্ডিং আমি অন করে নিলাম, আর সব থেকে প্রথমে এসে গেলাম আমি আমার পাওয়ার পয়েন্টে, যেখান থেকে আমি বোঝাবো কি অ্যাকচুয়ালি Emergency Fund হয় কি। Emergency Fund হয় কি, বেসিক্যালি কখনো কখনো আমাদের খুব জরুরি পয়সার প্রয়োজন হয়ে যায়। Now question is, what is emergency fund? Emergency fund হচ্ছে আমাদের কখনো খুব আর্জেন্টলি কোনো কাজ রিকোয়ারমেন্ট হয়ে যায় যেটা আমরা ইগনোর করতে পারি না। ফর এক্সাম্পল, জব লস হয়ে গেল, পয়সা আসছে না, ঘরে খরচা চাই, কোথা থেকে চালাবো? কারোর মেডিকেল প্রবলেম হয়ে গেল, মেডিকেল ইস্যু হয়ে গেল, কোনো মেডিকেল পলিসি নেই আমাদের কাছে, কোথা থেকে ম্যানেজ করব? ঘরে কোনো প্রবলেম হয়ে গেল, রিপেয়ার করতে হবে, কোথা থেকে প্রবলেম করবো? গাড়ি ঠিক করতে হবে। আরও অনেক কিছু এক্সাম্পল আছে যে সময় আমাদের পয়সা প্রয়োজন হয় কিন্তু আমাদের ব্যালেন্স থাকে না। এইসবের জন্য আমাদের একটা Emergency Fund ক্রিয়েট করে রাখতে হয়, যাতে ফিউচারে ওটা আমাদের কাজে আসে। Now the second point is কি how much to save, কতটা আমাদের কাছে Emergency Fund হওয়া উচিত। Emergency ফান্ডের একটা নর্মাল রুল আছে, জেনারেলি তোমার মাসিক যত খরচা হবে তার তিন থেকে ছ মাস আপনাদের কাছে একটা ব্যাকআপ থাকা উচিত, বাট রেকমেন্ডেড ছ মাসের ব্যালেন্সও তোমাদের কাছে হওয়া উচিত। ফর এক্সাম্পল, তোমার আগার মাসিক যদি থার্টি থাউজেন্ড খরচা হয় হাউস হোল্ড এক্সপেন্সেস, তোমার কাছে নেক্সট সিক্স মান্থের জন্য ব্যাকআপ, যাকে বলে ব্যাকআপ ইয়া ব্যালেন্স হওয়া উচিত। For example thirty thousand into six, one lakh eighty thousand balance হওয়া উচিত। তবে গিয়ে তোমার একটা সিকিউর লাইফ হবে। নেক্সট সিক্স মান্থ আগার ইনকেস তোমার জব লস হয়ে যায়, পয়সা আসছে না, তো তোমার কাছে ওই ব্যালেন্স দিয়ে ম্যানেজ হয়ে যাবে। ওকে, নেক্সট যেটা পয়েন্ট হচ্ছে হোয়ার টু কিপ ফান্ড, কোথায় রাখবে? এসে এ তো নেই কি তুমি ওই পয়সা নিয়ে ক্যাশ রাখবে বালিশের নিচে ইয়া আমার ব্যাক্সের বক্সের মধ্যে, ও তো খরচা হয়ে যাবে। তো পয়সা আপনাকে এমন জায়গায় রাখা উচিত যেখানে ইজি টু লিকুইডেট, লিকুইডেট মতলব খুব তাড়াতাড়ি ওকে বার করতে পারো, একটা সেভিং অ্যাকাউন্টে রাখতে পারো, ইয়া একটা ইমার্জেন্সি ফান্ডের জন্য একটা নতুন একটা সেভিং অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করে রাখতে পারেন। আমি এখানে একটা টিপস দেবো, জেনারেলি লোক এই টিপসটা দেয় না, বাট আমি রেকমেন্ড করবো, আর আমিও নিজে এটা খুব লম্বা টাইম থেকে ইউজ করছি। আজকাল ব্যাংকে একটা ফেসিলিটিস পাওয়া যায় যাকে বলে ওডি ফেসিলিটিস, ওভারড্রাফট। অনেক সময় কি হয়, আমাদের কাছে Emergency Fund থাকে না, যদি ওডি ফেসিলিটিস থাকে তুমি ইমার্জেন্সি ফান্ডটা ওখান থেকে ইজিলি তুমি উইথড্র করতে পারবে। But yes, it is chargeable, it's a kind of loan, but rate of interest কম হয়, লেকিন তুমি ক্রেডিট কার্ডের যখন যদি আমি কম্পেয়ার করি, ক্রেডিট কার্ডের রেট অফ ইন্টারেস্ট খুব বেশি হয়, কিন্তু এটা kind of personal loan automatically approved হয়ে থাকে তোমার ব্যাংকে। তুমি যে কোনো মুহূর্তে ওটাকে তুমি এটিএম থেকে অ্যাজ এ ক্যাশ ইয়া ফান্ড ট্রান্সফার করতে পারো, তোমার মেন অ্যাকাউন্টে ওকে ইউজ করতে পারো। It means তোমার কাজ কোনোদিন রুকবে না, কাজ কোনোদিন থামবে না। ওই ওডি ফেসিলিটিস থ্রু তুমি কাজটা করে নিতে পারো ইন কেস যদি Emergency Fund না থাকে। আমি এই জন্য বলছি Emergency Fund, Emergency Fund অনেকে কী রাখতে এই জন্য চায় না কি আর কে রাখবে ছ মাসের ব্যালেন্স, আমি ওই ছ মাসের ব্যালেন্স নিয়ে কোনো এফডিতে ইয়া এমন জায়গায় আমি রেখে দেবো যাতে অ্যাটলিস্ট কোনো তো আমার কাছে ইন্টারেস্ট আসে। আর তুমি যদি ওখানে রেখে দাও আর ওডি থেকে পয়সা বার করে নাও, ফের ওইখান থেকে তুমি ওই পয়সার লিকুইড লিকুইড করে ফের তুমি ওডি পুরো করে দাও, তুমি ইন্টারেস্ট ওখানে বেশি পেয়ে যাবে আর তোমাকে এফডি যে ওডি যে ইন্টারেস্ট কম দিতে হবে। So this is one of the good idea you can apply at your life. Okay, next, how to build how to build up emergency fund. পয়সা তো একসাথে তোমার কাছে আসবে না, পয়সা তোমাকে জমা করতে হবে একটু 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 করে। যদি তুমি কোনো নতুন সেভিং অ্যাকাউন্ট খুলে রাখো, মাসে একটা মানকে চলো পাঁচ পাঁচ হাজার টাকা ওখানে জমা করে দাও প্রত্যেক মাসে। এক মাসে তুমি এত টাকা তো জমা করতে পারবে না, একটু একটু করে জমা করলে তোমার ওই জিনিসটা পুরো হয়ে যাবে, তখন তুমি একটা ক্রিয়েট করতে পারবে, হ্যাঁ ঠিক আছে আমার কাছে একটা ব্যালেন্স এসে গেছে, Emergency Fund এসে গেছে, এটাকে তুমি ফিউচারে ইউজ করতে পারে। ওকে, নেক্সট সামারি। বেসিক্যালি এই ভিডিওতে আমি কি বোঝালাম কি Emergency Fund তোমাকে থ্রি টু সিক্স মান্থের জন্য ব্যাকআপ রাখতে হবে, আর কীভাবে তোমাকে ওটাকে ইউজ করতে হবে ওটা আমি বলে দিলাম। So this is all about this video. Basically এই ভিডিওতে আমি বোঝালাম কীভাবে Emergency Fund আপনি ম্যানেজ করবেন। প্রথমবার আমার ভিডিও দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আমি এরকম Personal Finance বাংলাতে খুবই সহজ ভাষায় দেওয়ার চেষ্টা করি। Thank you so much for watching this video. Next ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। Thank you, bye bye.